নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। আমি অঙ্কিতা, আপনাদের এক নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি নীরমহল। আমাদের টিকিট কাউন্টারেও চলেও এসেছি। টিকিট কেটে নিতে হবে আমাদেরকে। এক একজনে যাওয়া আসা মিলিয়ে 50 টাকা করে টিকিট। ত্রিপুরার মেলাঘরে অবস্থিত নীরমহল তৈরি করেছিলেন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য। মেলাঘর বাজার থেকে রাজঘাটে গেলে রুদ্রসাগরের সুবিশাল জলরাশির মাঝখানে এই নীলমহলের এই দৃশ্য দেখতে পাওয়া যায়। আমাদের টিকিট কাউন্টারে টিকিট কাটা হয়ে গেছে। এরপরে আমাদেরকে বলছে লাইফ জ্যাকেট পরে নিতে। এখানে সব রাখা রয়েছে, তাই আমরা ভাবছি লাইফ জ্যাকেট পরবো কি পরবো না, কিন্তু লাইফ জ্যাকেট না পরলে আমাদের নৌকাতে উঠতে দেবে না। তাই সবাই মিলে আমরা লাইফ জ্যাকেট পরে নিচ্ছি। কিন্তু তা করতে করতে তোমাদের দাদাভাই আমড়া নিয়ে চলে এসেছে। এখানকার আমড়াগুলো অতটা টক নয়, মিষ্টি আমড়া। তার সঙ্গে নুন লঙ্কা মাখিয়ে দিচ্ছে, আর ডিজাইনটা দেখলেই খেতে মন যাবে, ফুলের মতো করে দিচ্ছে। আমাদের সবার লাইফ জ্যাকেট পরা হয়ে গেছে। এরপরে আমরা আস্তে আস্তে নৌকায় চলে যাব। অর্ধেকটা প্রায় ভর্তিই হয়ে গেছে। আস্তে আস্তে আমরা একে একে চলে এলাম, আস্তে আস্তেই আসছি। নৌকা আমাদের ছেড়ে দিয়েছে। 30 মিনিট ধরে ভেসে ভেসে আমরা পৌঁছে যাব নীরমহল প্রাসাদে। দূর থেকে দেখতে পাচ্ছি প্রাসাদটা। জলটা কি কাঁচের মতো পরিষ্কার। দূর থেকে দেখা রাজপ্রাসাদটা আমাদের কাছেই চলে এলো। নৌকা থেকে নামবার সময় মাঝি এসে সাবধান করলেন, মাত্র 40 মিনিট, তার মধ্যেই ঘুরে চলে আসতে হবে আপনাদের। নৌকা থেকে নামবার পরে আমরা লাইফ জ্যাকেটগুলো আগে খুলে রাখলাম, তারপরেও আমাদের এখানে টিকিট কেটে নিতে হবে। টিকিট কেটে আমাদের এক একজনের 30 টাকা করে টিকিট। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা এরপরে ভিতরে ঢুকবো। রাজপ্রাসাদটি সাদা মার্বেল ও লাল বেলি পাথরে গড়ে তোলা এই রাজপ্রাসাদ স্বমহিমায় দাঁড়িয়ে আছেন। প্রধান প্রবেশদ্বারটি কাঠের ওপরে সুন্দর নকশা করা। পা রাখলাম এক ইতিহাসের অধ্যায়ে। ঢোকার সাথে সাথে চা ও কফির মৃদু গন্ধ। ডান দিকে তাকিয়ে দেখি জায়গা ক্যাফে, মাঝখানে একটা মনোরম প্রাঙ্গণ, আর এক পাশে বড় করে লেখা রয়েছে I love Nilmahal. এখানে আসার স্মৃতিচিহ্ন স্বরূপ আমরাও ধরা পড়লাম ক্যামেরার ফ্রেমে। প্রাসাদে দুটি অংশ রয়েছে, একটি পশ্চিম পাশে আর একটি পূর্ব দিকে। পূর্ব দিকে দুর্গে থাকতেন প্রহরীরা, আর পশ্চিম দিকে ছিল মূল অংশ। দুটি অংশে ভাগ করা হয়েছে। কক্ষগুলির মধ্যে বাইরে কক্ষগুলির মধ্যে রয়েছে বিশ্রামখানা, খাজাঞ্চিখানা, মোট 5টি কক্ষ আছে। আর দাবা খেলার জন্য আলাদা কক্ষ ছিল।
আহ কি হাওয়া,
ভেতরের কক্ষগুলির মধ্যে 6টি কক্ষ ছিল। রান্নাঘর, আড্ডাঘর, সেবাঘর ছিল অন্দরমহলে। প্রতিদিন সন্ধেবেলায় লাইট সাউন্ডেরও শো হয় এখানে।
খুব সুন্দর। এটা নাচ। হ্যাঁ, সিঁড়ি কোন দিকে গো?
লাইটগুলো জ্বলতে কি লাগে বলতো?
দারুণ লাগে, শো দেখায় তো এখানে।
চতুর্দিকে লাইট।
হুম,
50 টাকা করে নেয় না? পরিচ্ছন্ন, একটু নোংরা নেই। হ্যাঁ, নাচছে ছোট ছবি তোল।
নাচো নাচো।
বলছে যেমনি 50 টাকা টিকিট হয় না, খরচা এত লাইট ফাইট দিয়ে ঘর 30।
50 টাকা না, 80 টাকা মোট বলেন।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা কি
আমরা তিনজন মিলে একটা ফটো তুলে নিলাম।
এত সুন্দর হাওয়া দিচ্ছে, তোমাদের দাদাভাই এখানে বসেই পড়েছে। নীলমহলে উত্তর দিকে একটি ঘরে চোখ পড়ল, একটি কুয়ো। কুয়োতে জল আছে কিনা বোঝা গেল না, অন্ধকারে মুখটা ঢাকা। কেউ কেউ দেখছি কুয়োটার মধ্যে কয়েনও ফেলছে। আমাদের 40 মিনিট সময় শেষ হয়ে গেছে, তাই আমরা নৌকায় গিয়ে বসি। রৌনকদাই একমাত্র লাইফ জ্যাকেটটা পরেছে, আমরা আর আসার সময় কেউ পরিনি, তাই আমরা হাতে করে নিয়ে লাইফ জ্যাকেট চলে এসেছি, আর পরবো না। দেখতে দেখতে আমাদের 40 মিনিট টাইমটা কী করে যে শেষ হয়ে গেল। আরও কিছুক্ষণ যদি টাইম থাকতো আরও ভালো লাগতো। আমরা যেখান থেকে চেপেছিলাম মাঝিরা সেইখানেই এসে আমাদের পৌঁছে দিল। চলুন আজকের ভিডিওটা এইখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি।